বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি সাইফুদ্দিন পলাশ, সুন্দরবন ট্রাভেল এজেন্সির পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আজকের আপনাদের সামনে একটা বড় সুখবর নিয়ে আসব। আমার যে চতুর্থ স্লট ছিল সার্বিয়ার, সেই চতুর্থ স্লটের যে লাস্ট আমাদের আটজনের যে অনলাইন বাকি ছিল, ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমার সম্পূর্ণ তেত্রিশ জনেরই অনলাইন সম্পন্ন হয়েছে। শেষ যে কজনের, যে আটজনের অনলাইন বাকি ছিল, সেই ভাগ্যবান ব্যক্তি যারা অপেক্ষায় ছিলেন, যারা আপনারা আমার বারবারই নক করছিলেন, ফোন দিয়েছিলেন যে ভাই আমাদের অনলাইনগুলো এখনো হচ্ছে না কেন, সবারই হয়ে গেছে আমাদের হচ্ছে না কেন। তো ইনশাল্লাহ আল্লাহর রহমতে আপনাদের সেই অনলাইনগুলো আজকের আমরা সম্পূর্ণ হাতে পেয়েছি। আমি আপনাদের সেই যেগুলোর বাকি ছিল সেই অনলাইনগুলোর আমি একটু নাম বলছি, আপনারা একটু মিলাই নেন। আমাদের হলো এক নম্বর আছে আরমান মিয়া, গ্রাম রাস্তা কুড়িখাই, ডাকঘর চাতল, কাদিয়াদি, কিশোরগঞ্জ। তো আরমান মিয়া আপনাকে ধন্যবাদ, আপনি পেমেন্টটা দিয়ে দেবেন আমাদের, অতি দ্রুত দিয়ে দেবেন। আর দুই নম্বর আছে ফিরোজ সারোয়ার। ফিরোজ সারোয়ারের বাসা হলো হাট কালুপাড়া, আত্রাই, বান্দাই খাড়া, নওগাঁ। তো ফিরোজ সরোয়ার নওগাঁর, এটা একজন ওসির ভাগনা আর কি, ঠিক আছে, ওসি সাহেবের ভাগনা। ফিরোজ, তুমি তো আমার অনেক প্যারা দেছাও, সবাই অনলাইন হয় তোমারটা হয় না, শেষ বেশ তোমারটা হয়ে গেছে। তুমি টাকাটার ব্যবস্থা করো, তোমার গরুর ফার্ম বিক্রি করো, গরুর ফার্ম বিক্রি করে রেডি থাকো, ইনশাল্লাহ খুব শিগগিরই ইনশাল্লাহ আশা করতেছি তোমাদের অ্যাপ্রুভাল হয়ে যাবে। তিন নম্বর আছে ওমর ফারুক, গ্রাম রাস্তা শাহপুর, ওয়ার্ড ডাকঘর, Sonali girls high school, Faridganj, Chandpur. তো ওমর ফারুক ভাই আপনিও অনেক বার ফোন দিয়েছেন, নক করেছেন। ওমর ফারুক ভাই আপনারও অনলাইন ইনশাল্লাহ হাতে পেয়ে গেছি, আপনার হোয়াটসঅ্যাপে দিয়ে দিয়েছি, দেখেন আপনি চেক করতে পারেন। আমাদের চার নম্বরে যে যাত্রী ছিল সেলিম উদ্দিন, সেলিম উদ্দিনও ভাই অলরেডি দুই লাখ সত্তর হাজার টাকা আমার আগে লাগাই দিয়ে বসে আছে যে ভাই আমার অনলাইনটা কেন হয় না। তো সেলিম ছোট ভাই তোমারও অনলাইন ইনশাল্লাহ দিয়ে দিছি তোমার হোয়াটসঅ্যাপে। সেলিমের আসলে গ্রামের বাসা হলো উত্তর গোড়ামোড়া, উত্তর গোড়ামোড়া, নাম কি সাংঘাতিক, ডাকঘর কুমিরা, সীতাকুণ্ড, চট্টগ্রাম। সীতাকুণ্ড চট্টগ্রামের যাত্রী হলো সেলিম উদ্দিন। পাঁচ নম্বরে আসলে আহমদ আলী। আহমদ আলী গ্রাম হলো উত্তর যশালদিয়া, ডাকঘর যশালদিয়া, লোহাজাং, মুন্সিগঞ্জ। তো আহমদ আলী ভাই অবশ্যই আপনি আমার পেমেন্টটা দিয়ে দেবেন এবং আপনি হোয়াটসঅ্যাপ চেক করেন, আপনার হোয়াটসঅ্যাপে কিন্তু অনলাইন দিয়ে দিছি। ছয় নম্বর আছে তামিম ইকবাল। তামিম ইকবাল হলো আমার এক এজেন্টের যাত্রী, মাধবপুর ডাকঘর, ইসলামিক ইউনিভার্সিটি, কুষ্টিয়া বাসা। দ্বিতীয় হলো সাত নম্বর, সাত নম্বরে আছে হলো মুন্না ইসলাম, এটা হলো আমার এজেন্টের যাত্রী, গ্রাম রাস্তা মাধবপুর, করিমপুর ইসলামিক ইউনিভার্সিটি, কুষ্টিয়া। এই দুটো হলো আমার এজেন্টের যাত্রী, এটা হলো কুষ্টিয়া। আট নম্বর আছে শামীম খান, গ্রাম রাস্তা পাঁচখোলা ডাকঘর, মাদারীপুর সদর, মাদারীপুর। এই যাত্রী হলো মাদারীপুর, এরা ঢাকায় থাকে, সপরিবারে ঢাকায় থাকে, মাদারীপুর ওদের গ্রামের বাসা। তো শামীম খানের, শামীম খানের মা এবং শামীম খানের ছোট ভাই এবং শামীমের আর একটা বড় ভাই কিন্তু আমাদের কাছে ফাইল দিয়েছে স্টুডেন্ট ভিসার জন্য সার্বিয়া। তো এই পর্যন্ত ছিল আজকের এই আটজনের অনলাইন। আমাদের যে তেত্রিশ জনের সোলার ছিল, লাস্ট সোলার, লাস্ট সোলার বলবো না, মানে আমাদের যে তেত্রিশ জনের আপনার লাস্টে যে আমরা তেত্রিশ জনের সাবমিট করছিলাম, সর্বশেষ আট জনের অনলাইন বাকি ছিল, সেই অনলাইন আটটা কিন্তু আজকে হাতে পেলাম। তো আমাদের কাছে আর সাতটা ফাইল আছে সার্বিয়ার, যারা ছয়টা অলরেডি পারমিট প্রাপ্ত। আশা করি খুব দ্রুত দুই একের ভিতরে হয়তো আমরা কন্ট্যাক্ট পেপারগুলো পেয়ে যাবো। সেই যাত্রীরা যদি আমার ভিডিও দেখেন তাই ইনশাল্লাহ একটু ধৈর্য ধরে কন্ট্যাক্ট পেপারগুলো পেয়ে গেলে আপনারা সিগনেচার করে যাবেন এবং আপনাদের অনলাইন ইনশাল্লাহ খুব দ্রুত করার চেষ্টা করবো। গতকালকে আর একটা ফাইল নিয়েছিলাম মাগুরার জন্য, মাগুরার রিপন হোসেন। আমরা আশা করি রিপনের পারমিটটাও দ্রুত দু একদিনের ভিতরে হয়তো আমরা ইস্যু করতে পারবো। ইস্যু করার পরে আমরা এই সাথেই ছয়টার সাথে ইনশাল্লাহ রিপনেরটা আমরা চেষ্টা করব অনলাইন করার। তো সার্বিয়ার ফাইল আমরা নিচ্ছি, আপনারা যদি সার্বিয়ার ফাইল দিতে চান অবশ্যই আমাদের কাছে ফাইল দিতে পারেন। ইনশাল্লাহ আশা করি ডিসেম্বরের আগে, ডিসেম্বরের তেইশ তারিখের আগে যদি আপনারা ফাইল সাবমিট করেন আমাদের কাছে, ইনশাল্লাহ আমরা পারমিট দ্রুত এনে দিতে পারবো। কারণ জানুয়ারির এক তারিখ থেকে সার্বিয়ার আবার নতুন নিয়ম, নতুন আইন, অনেক কিছু পরিবর্তন হতে পারে, ঠিক আছে। যদি পরিবর্তন হয় তখন নতুন নিয়মে আবার আবেদন দেওয়া লাগবে, নতুন নিয়মে পারমিট ইস্যু করা লাগবে। তো এখনো সময় আছে, এই সময়ের ভিতরে যদি আপনারা সার্বিয়ার জন্য সার্বিয়ার জন্য যদি সাবমিট করেন বা <clears throat> আবেদন করেন, সেক্ষেত্রে আপনাদের অনেক সুবিধা হবে, মানে সোজা হবে যে আমরা যে নিয়মে এখন পারমিটগুলো ইস্যু করতেছি, অনলাইনগুলো করতেছি, এই অনলাইনগুলো প্রসেসিং এ গেলে কিন্তু চল্লিশ থেকে ষাট দিনের ভিতরে একটা ইনশাল্লাহ ভালো নিউজ চলে আসবে। তো আপনারা যারা ভাবছেন যে আসলে সার্ভে এখনো ফাইল দেব, এখনো বিভিন্ন দিকে আসলে খোঁজাখুঁজি করতেছেন, এজেন্সি খুঁজতেছেন, তো আপনারা দেখেন একটা ভালো মাধ্যম খুঁজে পান যদি, অবশ্যই ফাইলগুলো কাছে না রেখে সাবমিট করবেন, ইনশাল্লাহ ভালো কিছু পাবেন সামনে। আশা করি সাতাশ সাল পর্যন্ত কিন্তু সার্ভে লোক নেবে। তো আপনারা সুন্দরবন ট্রাভেল এজেন্সির যে ভিডিওগুলো দেখেন, নতুন দেখে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যারা পুরনো আমার ভিউয়ার্স বা সাবস্ক্রাইবার, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর সর্বশেষ একটা কথা বলি যে বিদেশ যদি যেতে চান, ইউরোপ যদি যেতে চান, তো কাউকে না কাউকে আপনার বিশ্বাস করা লাগবে। যে কোনো ব্যক্তিকে আপনার বিশ্বাস করা লাগবে, কাউ কারোর মাধ্যমে আপনার ফাইল দেওয়া লাগবে। তাছাড়া নিজে নিজে কখনো ইউরোপে সাকসেস আপনি নিতে পারবেন না বা ইউরোপে যেতেও পারবেন না। তো সেই বিশ্বাসের জায়গা, যার প্রতি আস্থা থাকবে, যে এজেন্সির প্রতি আস্থা থাকবে, আপনারা সেইখানে ফাইলগুলো সাবমিট করবেন। কারণ বিশ্বাস মানুষের অনেক কিছু এনে দেয়, বিশ্বাসে বস্তু মেলে, ঠিক আছে। এই বিশ্বাস যদি আপনারা কাউকে করতে পারেন, মনের কাছে প্রশ্ন করবেন, আর মন, আপনার মন কিন্তু বলে দেবে আপনার কোনটি সঠিক আর কোনটা বেঠিক। আপনি সেই সঠিক জায়গা, আপনার সেই সঠিক সিদ্ধান্ত যেটা মনে করবেন সেই জায়গায় আপনি আপনার ফাইলটা সাবমিট করবেন। তো এই পর্যন্ত আজকের, আর বেশি কথা বাড়াবো না, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। তো আপনারা আমার সুন্দরবন ট্রাভেল এজেন্সির জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, আর আমার যাত্রীদের জন্য দোয়া করবেন, যেন ইনশাল্লাহ আশা আল্লাহর রহমতে আমরা খুব দ্রুত যেন একটা ভিসা বা একটা সাকসেস আপনাদের সামনে নিয়ে আসতে পারি। সবাই দোয়া করবেন। আর আপনাদের বিদেশ যাত্রা শুভ হোক, সুন্দর হোক, এই প্রত্যাশায় আজকের মতন বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।